দায়িত্ব কে নিবে এই নির্বাচনের? কিছুই ঠিক না করে ঘোষণা করে দিলেন আমি আর হক সাহেব যুক্তফ্রন্ট করলাম। যা করেছেন ভালোই করেছেন, আমি আর কি করব। আর যখন আতাউর রহমান সাহেব ও মানিক ভাই আমার ভার নিয়েছে দাবি করে, তখন তাদের কথা আমি ফেলি বা কেমন করে? এতে দেশের যদি মঙ্গল হয় ভালো, আর যদি ক্ষতি হয় আপনারাই দায়ী হবেন। আমি তো পার্টির সেক্রেটারি ছাড়া আর কিছুই না। আপনারা নেতা যখন যুক্তফ্রন্ট করেছেন, এখন যাতে তা ভালোভাবে চলে তার বন্দোবস্ত করুন। মাওলানা সাহেব বললেন, আমি বলে দিয়েছি শহীদ সাহেব এসে সকল কিছু ঠিক করবেন, নমিনেশন বা নিয়মকানুন যা করতে হয় তিনিই করবেন। আমার মতের বিরুদ্ধে হলেও যখন নেতারা ভালো বুঝে এটা করেছেন, তাতে দেশের ভালোই হতে পারে। আমি চেষ্টা করতে লাগলাম যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে যুক্তফ্রন্ট চলে। দুদিন না যেতেই প্রথম খেলা শুরু হলো। নামও শুনি নাই এমন দলের আবির্ভাব হলো। হক সাহেব খবর দিলেন নেজামে ইসলাম পার্টি নামে একটা পার্টির সাথে পূর্বেই তিনি দস্তখত করেছেন, তাদেরও যুক্তফ্রন্টে নিতে হবে। আমি মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি তো কিছুই জানি না। আমি বললাম, ওই পার্টি কোথায়, এর প্রেসিডেন্ট সেক্রেটারি কারা, সংগঠন কোথায় যে এদের নিতে হবে? এদের নিলে গণতান্ত্রিক দল বলে যে একটা দল কাগজের মারফতে দু একবার দেখেছি, তাদেরও নিতে হবে। এদের মধ্যে তবু দুই চারজন প্রগতিশীল কর্মীও আছে, কিন্তু আমাদের নিজেদের মধ্যে অনেক গণতান্ত্রিক দলকে নেওয়া হয় তা চায় না। শহীদ সাহেব এসে অফিস ঠিক করলেন। তাকে যুক্তফ্রন্টের চেয়ারম্যান করতে কেউই আপত্তি করল না। আওয়ামী লীগ থেকে আতাউর রহমান খান ও কৃষক শ্রমিক পার্টি হতে কফিল উদ্দিন চৌধুরী জয়েন্ট সেক্রেটারি এবং কামরুদ্দিন আহমেদকে অফিস সেক্রেটারি করা হলো। একটা স্টিয়ারিং কমিটিও করা হলো। তিন পার্টির সমসংখ্যক সদস্য নিয়ে বোর্ড করা হলো যারা নমিনেশন দিবেন। শহীদ সাহেবকে চেয়ারম্যান করা হলো আর ঠিক হলো সর্বসম্মতিক্রমে নমিনেশন দিতে হবে, কোনোরকম ভোটাভুটি চলবে না। শহীদ সাহেব কার্যাবলী ঠিক করে ফেললেন রাত দিন পরিশ্রম করে। তিনি অফিসের ভেতরেই একটা কামরায় থাকার বন্দোবস্ত করলেন। রাত দিন সেখানেই থেকে সকল কিছু ঠিকঠাক করে কাজ শুরু করলেন। নমিনেশনের জন্য দরখাস্ত আহ্বান করা হলো, ফর্ম ছাপিয়ে দেওয়া হলো, তাতে প্রার্থী কোন পার্টির সদস্য তাও লেখা থাকবে এবং পার্টিকে কপি দিতে হবে। শহীদ সাহেব টাকা পয়সার অভাব অনুভব করতে লাগলেন।
যারা নমিনেশন পাওয়ার জন্য দরখাস্ত করবেন তাদের একটা ফি জমা দিতে হবে। পারমিশন না নিলেও ওই টাকা ফেরত দেওয়া হবে না। যত লোক নমিনেশনের জন্য দরখাস্ত করেছিল তাতে প্রায় 1 লক্ষ টাকার মতো জমা পড়েছিল। শহীদ সাহেব নিজে কয়েকটা মাইক্রোফোন জোগাড় করে এনেছিলেন। আমাদের যানবাহন বলতে কিছুই ছিল না। শহীদ সাহেব একটা পুরনো জিপ কিনেছিলেন। আওয়ামী লীগের প্রার্থীর অভাব ছিল না। প্রত্যেকটা নির্বাচনী এলাকায় আওয়ামী লীগ প্রার্থী ছিল, যারা 1949 সাল থেকে 1954 সাল পর্যন্ত নিজ নিজ এলাকায় কাজ করেছে। হক সাহেবের কৃষক শ্রমিক দলের প্রার্থীর অভাব থাকায় বিভিন্ন নির্বাচনী এলাকা থেকে যারাই ইলেকশন করতে আশা করেছিল তারাই কৃষক শ্রমিক দলের নাম লিখে দরখাস্ত করেছিল। কোনোদিন রাজনীতি করে নাই অথবা রাজনীতি ছেড়ে দিয়েছিল অথবা মুসলিম লীগের সভ্য আছে, তারা নমিনেশন পাবে না। কিন্তু এমন প্রমাণও আছে, প্রথমে মুসলিম লীগে দরখাস্ত করেছে, নমিনেশন না পেয়ে কৃষক শ্রমিক দলে নাম লিখিয়ে নমিনেশন পেয়েছে। অনেক প্রার্থী যারা জেল খেটেছে, মুসলিম লীগের বিরুদ্ধে আন্দোলন করে, তাদেরকে নমিনেশন দেয়া হয় নাই। যেমন চট্টগ্রাম আওয়ামী লীগের সম্পাদক এম এ আজিজকে নমিনেশন দেয়া যায় নাই, তার পরিবর্তে একজন ব্যবসায়ীকে নমিনেশন দেয়া হয়েছিল। খন্দকার মোস্তাক আহমেদের মতো জেলখাটা কর্মীকেও নমিনেশন দেয়া হয় নাই। নোয়াখালীর আব্দুল জব্বার খদ্দর প্রথম থেকেই আওয়ামী লীগ করেছেন, তাকেও বাদ দিতে হয়েছিল। নেজামে ইসলামের দল থেকে কয়েকজন মাওলানা সাহেবের নাম নিয়ে এসেছে, তারা দরখাস্তও করে নাই। তাদের সব কয়জনকে নমিনেশন দিতে হবে। এই দল 21 দফায় দস্তখত করে নাই। তবে এই দলের প্রতিনিধি একটা লিস্ট দাখিল করলেন যাদের নমিনেশন দেয়া যাবে না, কারণ তারা সকলেই নাকি কমিউনিস্ট। এরা কিছু আওয়ামী লীগের জেলখাটা সদস্য আর কিছু কিছু গণতান্ত্রিক দলের সদস্য। এর প্রতিবাদে আমি বললাম, আমারও একটা লিস্ট আছে, তাদের নমিনেশন দেওয়া হবে না, কারণ এরা পাকিস্তানের বিরোধিতা করেছে। এদের দাবি এমন পর্যায়ে চলে গেল যে নিঃস্বার্থ কর্মী ও নেতাদের নমিনেশন না দিয়ে যারা মাত্র 4-5 মাস পূর্ব পর্যন্ত মুসলিম লীগ করেছে অথবা জীবনে রাজনীতি করে নাই, তাদেরই নমিনেশন দিতে হবে। মাঝে মাঝে হক সাহেবের কাছ থেকে ছোট্ট ছোট্ট চিঠিও এসে হাজির হয়। তার চিঠিকে সম্মান না করে পারা যায় না। আবার কৃষক শ্রমিক পার্টি ও নেজামে ইসলামের স্টিয়ারিং কমিটির সদস্যরা সভা ছেড়ে উঠে চলে যায়, হক সাহেবের সাথে পরামর্শ করার কথা বলে। এইভাবে চলতে লাগলো। মাওলানা ভাসানী সাহেবকে অনেক কষ্ট করে ঢাকায় আনলাম। তিনি এসেই আবার বাইরে চলে যেতে চাইলেন। তাকে আমরা সব কথা বললাম। তিনি উত্তর দিলেন, ওই সমস্ত লোকের কথা কি করে কাজ করা যায়, আমি এর ধার ধারি না, তোমাদের যুক্তফ্রন্ট আমি মানি না, আমি চললাম।
আমার সাথে খুবই কথা কাটাকাটি হলো। তাকে বললাম, নমিনেশন নিয়ে আলোচনার সময় অন্য দলের লোকেরা আলোচনা করতে যায় হক সাহেবের কাছে, আর আমরা কোথায় যাই? শহীদ সাহেব তো চেয়ারম্যান, তিনি তো পক্ষ অবলম্বন করতে পারেন না। আপনি ঢাকায় থাকেন, আগামীকাল শহীদ সাহেবের সাথে আপনার আলোচনা হওয়া দরকার। তিনি চুপ করে রইলেন। আমাকে তাড়াতাড়ি সবাই যেতে হবে। আতাউর রহমান সাহেবও চুপ করে থাকেন। আমাকেই সকল সময় তর্ক বিতর্ক করতে হয়। প্রত্যেকটা প্রার্থীর খবরাখবর নিতে হয়। কফিল উদ্দিন চৌধুরী সাহেব কৃষক শ্রমিক পার্টির সদস্য হলেও তার দলের নেতাদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তিনি আওয়ামী লীগের ভালো প্রার্থী হলে তাকে সমর্থন করতেন, তাই তার উপরে খেপে গিয়েছে তার দলের লোকেরা। আতাউর রহমান সাহেবও খেপে যেয়ে অনেক সময় বলতেন, এদের সাথে কথা বলতে আমার ঘৃণা করে। মাওলানা সাহেব আবার ঢাকা ত্যাগ করলেন কাউকে কিছু না বলে। আমি খবর পেয়ে রেল স্টেশনে তাহার সাথে দেখা করতে পেরেছিলাম। ঢাকায় থাকার জন্য অনেক অনুরোধ করলাম, তিনি শুনলেন না। ঢাকায় থাকার জন্য অনেক অনুরোধ করলাম, তিনি শুনলেন না। এমন অবস্থার সৃষ্টি হয়েছিল যে যুক্তফ্রন্ট ভেঙে যায় যায়। শুধু শহীদ সাহেবের ধৈর্য, সহনশীলতা ও বিচক্ষণতা যুক্তফ্রন্টকে রক্ষা করতে পেরেছিল। তিন চারটা জেলায় তখনও নমিনেশন দেয়া হয় নাই। আমাকে ঢাকা ত্যাগ করতে হলো, কারণ আমার নমিনেশনের কাগজ দাখিল করতে হবে গোপালগঞ্জ ইলেকশন অফিসে। মাত্র একদিন সময় থাকতে রওনা করলাম। আমি না থাকার জন্য এই সমস্ত জেলায় আমার অনেক ত্যাগী সহকর্মীকে নমিনেশন দেয়া হয় নাই, এমনকি শহীদ সাহেবের অনুরোধও তারা রাখেন নাই। মাওলানা ভাসানীর দরকারের সময় এই আত্মগোপনের মনোভাব কোনো দিন পরিবর্তন হয় নাই। ভবিষ্যতে অনেক ঘটনায় তার প্রমাণ রয়েছে। আমি গোপালগঞ্জে যেয়ে দেখি মুসলিম লীগ মনোনীত প্রার্থী ওয়াহিদুজ্জামান সাহেব ময়দানে সদল বদলে নেমে পড়েছে। তিনি নিজের জীবনেই বহু অর্থের মালিক হয়েছেন। লঞ্চ, স্পিডবোট, সাইকেল, মাইক্রোফোন কোনো কিছুরই তার অভাব নাই। আমার একটা মাইক্রোফোন ছাড়া আর কিছুই নাই। গোপালগঞ্জ ও কোটালীপাড়া এই দুই থানা নিয়ে আমাদের নির্বাচনী এলাকা। রাস্তাঘাট নাই, যাতায়াতের খুবই অসুবিধা। আমার নির্বাচন চালাবার জন্য মাত্র দুইখানা সাইকেল ছিল। কর্মীরা যার যার নিজের সাইকেল ব্যবহার করত। আমার টাকা পয়সারও অভাব ছিল। বেশি টাকা খরচ করার সামর্থ্য আমার ছিল না। আমার ফ্যামিলির কয়েকখানা ভালো দেশি নৌকা ছিল, তাই ব্যবহার করতে হলো। ছাত্র ও যুবক কর্মীরা নিজেদের টাকা খরচ করে আমার জন্য কাজ করতে শুরু করলো। কয়েকটা সভায় বক্তৃতা করার পর বুঝতে পারলাম ওয়াহিদুজ্জামান সাহেব শোচনীয়ভাবে পরাজয় বরণ করবেন।
টাকায় কুলাবে না, জনমত আমার পক্ষে। আমি যে গ্রামেই যেতাম জনসাধারণ শুধু আমাকে ভোট দেওয়ার অদা করতেন না, আমাকে বসিয়ে পানদানের পান এবং কিছু টাকা আমার সামনে নজরানা হিসাবে হাজির করত এবং না নিলে রাগ করত। তারা বলতো এ টাকা নির্বাচনের খরচ বাবদ দিচ্ছে। আমার মনে আছে, খুবই গরিব এক বৃদ্ধ মহিলা কয়েক ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছে, শুনেছে এই পথে আমি যাব। আমাকে দেখে আমার হাত ধরে বলল, বাবা, আমাদের এই কুঁড়ে ঘরে তোমায় একটু বসতে হবে। আমি তার হাত ধরেই তার বাড়িতে যাই। অনেক লোক আমার সাথে। আমাকে মাটিতে একটা পাটি বিছিয়ে বসতে দিয়ে এক বাটি দুধ, একটা পান ও 4 আনা পয়সা এনে আমার সামনে ধরে বলল, খাও বাবা, আর পয়সা কয়টা তুমি নেও, আমার তো কিছুই নাই। আমার চোখে পানি এলো। আমি দুধ একটু মুখে দিয়ে সেই পয়সার সাথে আরও কিছু টাকা তার হাতে দিয়ে বললাম, তোমার দোয়া আমার জন্য যথেষ্ট, তোমার দোয়ার মূল্য টাকা দিয়ে শোধ করা যায় না। টাকা সে নিল না, আমার মাথায় মুখে হাত দিয়ে বলল, গরিবের দোয়া তোমার জন্য আছে বাবা। নীরবে আমার চক্ষু দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়েছিল। যখন তার বাড়ি থেকে বেরিয়ে আসি সেই দিনই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, মানুষের ধোঁকা দিতে আমি পারবো না। এরকম আরও অনেক ঘটনা ঘটেছিল। আমি পায়ে হেঁটেই এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়নে যেতাম। আমাকে রাস্তায় রাস্তায়, গ্রামে গ্রামে দেরি করতে হতো। গ্রামের মেয়েরা আমাকে দেখতে চায়। আমি ইলেকশনে নামার পূর্বেই জানতাম না এদেশের লোক আমাকে কত ভালোবাসে। আমার মনের একটা বিরাট পরিবর্তন এই সময় হয়েছিল। জামান সাহেব ও মুসলিম লীগ যখন দেখতে পারলেন তাদের অবস্থা ভালো না, তখন এক দাবার গুটি চাললেন। অনেক বড় বড় আলেম, পীর ও মাওলানা সাহেবদের হাজির করলেন। গোপালগঞ্জে আমার নিজের ইউনিয়নে পূর্ব বাংলার এক বিখ্যাত আলেম মাওলানা শামসুল হক সাহেব জন্মগ্রহণ করেছেন। আমি তাকে ব্যক্তিগতভাবে খুবই শ্রদ্ধা করতাম। তিনি ধর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান রাখেন। আমার ধারণা ছিল মাওলানা সাহেব আমার বিরুদ্ধাচরণ করবেন না, কিন্তু এর মধ্যে তিনি মুসলিম লীগে যোগদান করলেন এবং আমার বিরুদ্ধে ইলেকশনে লেগে পড়লেন। ওই অঞ্চলের মুসলমান জনসাধারণ তাকে খুবই ভক্তি করত। মাওলানা সাহেব ইউনিয়নের পর ইউনিয়নে স্পিড বোট নিয়ে ঘুরতে শুরু করলেন এবং এক ধর্মসভা ডেকে ফতোয়া দিলেন আমার বিরুদ্ধে যে আমাকে ভোট দিলে ইসলাম থাকবে না, ধর্ম শেষ হয়ে যাবে। সাথে সরসিনার পীর সাহেব, বরগুনার পীর সাহেব, শিবপুরের পীর সাহেব, রহমতপুরের শাহ সাহেব সকলেই আমার বিরুদ্ধে নেমে পড়লেন এবং যত রকম ফতোয়া দেয়া যায় তাহা দিতে কৃপণতা করলেন না।
দুই চারজন ছাড়া প্রায় সকল মাওলানা মৌলভী সাহেবরা এবং তাদের তালবেলেমরা নেমে পড়ল। একদিকে টাকা, অন্যদিকে পীর সাহেবরা। পীর সাহেবদের সমর্থকরা টাকার লোভে রাতের আরাম ও দিনের বিশ্রাম ত্যাগ করে ঝাঁপিয়ে পড়লেন আমাকে পরাজিত করার জন্য। কিছু সংখ্যক সরকারি কর্মচারীও এতে সক্রিয় অংশগ্রহণ করল। ঢাকা থেকে পুলিশের প্রধানও গোপালগঞ্জে হাজির হয়ে পরিষ্কারভাবে তার কর্মচারীদের হুকুম দিলেন মুসলিম লীগকে সমর্থন করতে। ফরিদপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জনাব আলতাফ গওহর সরকারের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় সরকার তাকে বদলি করে আরেকজন কর্মচারী আনলেন। তিনি আমার এলাকায় যেয়ে নিজেই বক্তৃতা করতে শুরু করলেন এবং ইলেকশনের 3 দিন পূর্বে সেন্টারগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলেন, যেখানে জামান সাহেবের সুবিধা হতে পারে। আমার পক্ষে জনসাধারণ, ছাত্র এবং যুবকরা কাজ করতে শুরু করলো নিঃস্বার্থভাবে। নির্বাচনের 4 দিন পূর্বে শহীদ সাহেব সরকারি দলের ওইসব অপকীর্তির খবর পেয়ে হাজির হয়ে দুটো সভা করলেন, আর নির্বাচনের একদিন পূর্বে মাওলানা সাহেব হাজির হয়ে একটা সভা করলেন। নির্বাচনের কয়েকদিন পূর্বে খন্দকার শামসুল হক মোক্তার সাহেব, রহমত জান, শহীদুল ইসলাম এবং ইমদাদকে নিরাপত্তা আইনে গ্রেফতার করে ফরিদপুর জেলে আটক করা হলো। একটা ইউনিয়নে প্রায় 40 জন গণ্যমান্য ব্যক্তিকে গ্রেফতার করা হয়। নির্বাচনের মাত্র 3 দিন পূর্বে আরও প্রায় 50 জনের বিরুদ্ধে ওয়ারেন্ট দেওয়া হয়। শামসুল হক মোক্তার সাহেবকে জনসাধারণ ভালোবাসত, তার কর্মীরা খুব নাম করা ছিল। আরও অনেককে গ্রেফতার করার ষড়যন্ত্র আমার কানে আসলে তাদের আমি শহরে আসতে নিষেধ করে দিলাম। আমার নির্বাচনী এলাকা ছাড়া আশেপাশের 2 এলাকাতে আমাকে যেতে হয়েছিল, যেমন যশোরের আব্দুল হাকিম সাহেবের নির্বাচনী এলাকায় ইনি পরে স্পিকার হন এবং আব্দুল খালেকের এলাকায় ইনি পরে কেন্দ্রীয় মন্ত্রী হন। নির্বাচনে দেখা গেল ওয়াহিদুজ্জামান সাহেব প্রায় 10,000 ভোটে পরাজিত হয়েছেন। জনসাধারণ আমাকে শুধু ভোটই দেয় নাই, প্রায় 5,000 টাকা নজরানা হিসাবে দিয়েছিল নির্বাচন খরচ চালানোর জন্য। আমার ধারণা হয়েছিল মানুষকে ভালোবাসলে মানুষও ভালোবাসে, যদি সামান্য ত্যাগ স্বীকার করেন তবে জনসাধারণ আপনার জন্য জীবন দিতেও পারে। মাওলানা শামসুল হক সাহেব পরে তার ভুল বুঝতে পেরে সক্রিয় রাজনীতি হতে সরে পড়েছিলেন। এই নির্বাচনে মুসলিম লীগ শোচনীয়ভাবে পরাজিত হয়। নির্বাচনের কিছুদিন পূর্বে শহীদ সাহেবের বিবৃতির মারফতে বলেছিলেন, মুসলিম লীগ 9টার বেশি সিট পেলে আমি আশ্চর্য হব। 300-এর মধ্যে মুসলিম লীগ 9টা আসনই পেয়েছিল।
দুনিয়ার ইতিহাসে একটা ক্ষমতাসীন দলের এভাবে পরাজয়ের খবর কোনোদিন শোনা যায় নাই। বাঙালিরা রাজনীতির জ্ঞান রাখে এবং রাজনৈতিক চেতনাশীল। এবারও তারা তার প্রমাণ দিল। 1946 সালে পাকিস্তান ইস্যুর পর সাধারণ নির্বাচনে তারা তা প্রমাণ করেছিল। এবারের নির্বাচনে মুসলিম লীগের অনেক বড় বড় এবং হোমরা চোমরা নেতারা, এদের মধ্যে অনেকেই আবার কেন্দ্রীয় আইনসভার সদস্য ছিলেন, যারা শুধু পরাজিত হন নাই, তাদের জামানতের টাকাও বাজেয়াপ্ত হয়েছিল। এমনকি পূর্ব বাংলার প্রধানমন্ত্রী জনাব নুরুল আমিনও পরাজিত হন। এতে শাসক গোষ্ঠী, শোষক গোষ্ঠী এবং আমলারা অনেকেই ঘাবড়িয়ে গিয়েছিলেন, কিন্তু তবু আশা ছাড়েন নাই। এই চক্রান্তমূলক নতুন কর্মপন্থা গ্রহণ করতে চেষ্টা করতে লাগলেন, বিশেষ করে পশ্চিম পাকিস্তানের শিল্পপতি ও ব্যবসায়ীরা, যারা পূর্ব বাংলায় কারখানা ও ব্যবসা পেতে বসেছেন এবং যথেষ্ট টাকাও মুসলিম লীগকে প্রকাশ্যভাবে দিয়ে সাহায্য করেছেন, তারা ভয়ানক অসুবিধায় পড়ে গেলেন। তারা জানেন তাদের পিছনে দাঁড়াবার জন্য এখনও কেন্দ্রীয় সরকার মুসলিম লীগের হাতে আছে। যারা পরাজিত হলেন তারা গণতান্ত্রিক পন্থায় বিশ্বাস কোনোদিন করতেন না, তাই জনগণের এই রায় মেনে নিলেন না, ষড়যন্ত্রের রাজনীতি আরম্ভ করলেন। পূর্ব বাংলার ছেড়ে সকলেই প্রায় করাচিতে আশ্রয় নিলেন। পশ্চিম পাকিস্তানের নেতারা, শিল্পপতিরা ও আমলারা এদের এই বিপর্যয়ে খুবই ব্যথা পেলেন, কারণ এরকম সুবোধ বালক তারা কি আর ভবিষ্যতে পাবেন, যারা পূর্ব বাংলার সম্পদ পশ্চিম পাকিস্তানে দিয়ে দেবেন, একটু প্রতিবাদও করবেন না। শুধু একটা জিনিসই তারা পেলেই সন্তুষ্ট থাকেন, মন্ত্রিত্ব এবং ক্ষমতার একটু ভোগ। কেন্দ্রের ক্ষমতাসীন দল জানেন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ স্বায়ত্তশাসনের জন্য জনমত সৃষ্টি করেছে। পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য দিন দিন বেড়ে চলেছে, চাকরি, ব্যবসা বাণিজ্য ও মিলিটারিতে বাঙালিদের স্থান দেওয়া হচ্ছে না, এ সম্বন্ধে আওয়ামী লীগ সংখ্যাতত্ত্ব দিয়ে কতগুলি প্রচারপত্র ছাপিয়ে বিলি করেছেন সমস্ত দেশে। সমস্ত পূর্ব বাংলায় গানের মারফতে গ্রাম্য লোক কবিরা প্রচারে নেমেছেন। এই নির্বাচনে একটা জিনিস লক্ষ্য করা গেছে যে জনগণকে ইসলাম ও মুসলমানের নামে স্লোগান দিয়ে ধোঁকা দেওয়া যায় না। ধর্মপ্রাণ বাঙালি মুসলমানরা তাদের ধর্মকে ভালোবাসে, কিন্তু ধর্মের নামে ধোঁকা দিয়ে রাজনৈতিক কার্যসিদ্ধি তা করতে তারা দিবে না, এবং এ ধারণা অনেকেরই হয়েছিল। জনসাধারণ চায় শোষণহীন সমাজ ও অর্থনৈতিক ও সামাজিক উন্নতি। মুসলিম লীগ নেতারা এ বিষয়ে কোনো সুষ্ঠু প্রোগ্রাম জনগণের সামনে পেশ না করে তারা বলেছে পাকিস্তান ধ্বংস হয়ে যাবে, মুসলিম লীগ পাকিস্তান কায়েম করেছে, তাই মুসলিম লীগ পাকিস্তানের মতো, পাকিস্তান অর্থ মুসলিম লীগ ইত্যাদি।
আওয়ামী লীগ ও অন্যান্য নেতারা রাষ্ট্রদ্রোহী, হিন্দুদের দালাল, পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা এক করতে চায়, এরকম নানা রকমের স্লোগান দিতে আরম্ভ করেছিল। জনগণ শহীদ সোহরাওয়ার্দীকে জানত যে তিনি পাকিস্তানের অন্যতম স্রষ্টা। শেরে বাংলা একে ফজলুল হককে জানত, তিনি এদেশের মানুষকে ভালোবাসতেন এবং মাওলানা ভাসানীও পাকিস্তানের জন্য সংগ্রাম করেছেন। আর আমরা যারা পাকিস্তান প্রতিষ্ঠার জন্য সামান্য ত্যাগ স্বীকার করেছি তাও জনগণের জানা ছিল, তাই ধোকায় কাজ হলো না। ২১ দফা দাবি জনগণের সার্বিক কল্যাণের জন্য পেশ করা হয়েছে, তা জনগণ বুঝতে পেরেছে। কারণ আওয়ামী লীগ ১৯৪৯ সাল থেকে বাংলাদেশের অনেকগুলো দাবি প্রচার করেছে। ইলেকশনের কিছুদিন পূর্বে এক সাম্প্রদায়িক হাঙ্গামা হয়েছিল। চন্দ্রঘোনার কর্ণফুলীর কাগজের কারখানায় বাঙালিরা প্রায় সকলেই শ্রমিক আর অবাঙালিরা বড় বড় কর্মচারী। তাদের ব্যবহারও ভালো ছিল না। মুসলিম লীগের নেতারা প্রচার করেছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে অবাঙালিদের পূর্ব বাংলায় থাকতে দেবে না। আওয়ামী লীগ ও তার কর্মীরা যে কোনো ধরনের সাম্প্রদায়িকতাকে ঘৃণা করে। আওয়ামী লীগের মধ্যে অনেক নেতা ও কর্মী যারা সমাজতন্ত্রে বিশ্বাস করে, তারা জানে সমাজতন্ত্রের পথই একমাত্র জনগণের মুক্তির পথ। ধনতন্ত্রবাদের মাধ্যমে জনগণকে শোষণ করা চলে। যারা সমাজতন্ত্রে বিশ্বাস করে তারা কোনোদিন কোনো রকমের সাম্প্রদায়িকতায় বিশ্বাস করতে পারে না। তাদের কাছে মুসলমান, হিন্দু, বাঙালি, অবাঙালি সকলেই সমান। শোষক শ্রেণীকে তারা পছন্দ করে না। পশ্চিম পাকিস্তানেও আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম অপপ্রচার করা হয়েছে। নির্বাচনের ফলাফল বের হওয়ার পর আমি ঢাকা আসলাম। আমাকে রেল স্টেশনে বিরাটভাবে অভ্যর্থনা করা হয়েছিল। শোভাযাত্রা করে আমাকে আওয়ামী লীগ অফিসে নিয়ে আসা হলো। শহীদ সাহেব আমার জন্য চিন্তায় ছিলেন। যদিও আমার গ্রামের বাড়িতে বসে আমাকে বলে এসেছিলেন, তোমার চিন্তার কোনো কারণ নেই, আমি যা দেখলাম তাতে তোমার জয় সুনিশ্চিত। তাড়াতাড়ি যুক্তফ্রন্টের এমএলএদের সভা ডাকা হলো ঢাকা বার লাইব্রেরি হলে। আওয়ামী লীগ দলীয় এমএলএদের সভা ডাকা হলো আওয়ামী লীগ অফিসে ওই একই দিন সকালবেলা। নির্বাচনে জয়লাভ করার সাথে সাথে আমাদের কানে আসতে লাগলো জনাব মোহাম্মদ আলী বগুড়া হক সাহেবের সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছেন। পুরনো মুসলিম লীগদের মারফতে যারা কিছুদিন পূর্বে হক সাহেবের দলে যোগদান করে এমএলএ হয়েছেন কৃষক শ্রমিক দলের নামে, আদতে তারা মনে প্রাণে মুসলিম লীগ। সকালবেলা আওয়ামী লীগ সদস্যদের সভা আর বিকালে বার লাইব্রেরি হলে সমস্ত দল মিলে যুক্তফ্রন্ট এমএলএদের সভা। আওয়ামী লীগের সভায় শহীদ সাহেব ও ভাসানী সাহেব উপস্থিত ছিলেন। সভায় রংপুরের আওয়ামী লীগ নেতা খায়রাত হোসেন সাহেব প্রস্তাবের মারফত বললেন, জনাব একে ফজলুল হক সাহেবকে নেতা নির্বাচন করার পূর্বে শহীদ সাহেব ও ভাসানী সাহেব তার সাথে পরামর্শ করে মন্ত্রীদের লিস্ট ফয়সালা করা উচিত। একবার তাকে যুক্তফ্রন্ট পার্লামেন্টারি দলের নেতা করলে তার দলবলের মধ্যে এমন সমস্ত পাকা খেলোয়াড় আছে যারা চক্রান্তের খেলা শুরু করতে পারে। আর একজন ডেপুটি লিডার আমাদের দল থেকে করা উচিত, কারণ আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ দল যুক্তফ্রন্টের মধ্যে। শহীদ সাহেব বললেন, তিনি নিশ্চয়ই আমাদের দুইজনের সাথে পরামর্শ করবেন মন্ত্রীদের নাম ঠিক করার পূর্বে। বৃদ্ধ মানুষ, এখন তাকে আর বিরক্ত করা উচিত হবেন না। ভাসানী সাহেব ও শহীদ সাহেবকে সমর্থন করলেন। আমি জনাব খায়রাত হোসেনের সাথে একমত ছিলাম, কিন্তু এই নিয়ে আর জোর করলাম না। আমি যখন আমার বাড়ি টুঙ্গিপাড়া থেকে নির্বাচনে পরে ফিরে আসি, শহীদ সাহেব আমাকে একাকী ডেকে বললেন, তুমি মন্ত্রিত্ব নেবা কি না? আমি বললাম, আমি মন্ত্রিত্ব চাই না, পার্টির অনেক কাজ আছে, বহু প্রার্থী আছে, দেখে শুনে তাদের করে দেন। শহীদ সাহেব আর কিছুই আমাকে বলেন নাই। ঢাকা বার লাইব্রেরি হলে যুক্তফ্রন্ট এমএলএদের সভা হলো। শহীদ সাহেব ও ভাসানী সাহেব তাতে উপস্থিত ছিলেন। এই সভায় একে ফজলুল হক সাহেবকে সর্বসম্মতিক্রমে নেতা করা হলো। আর দ্বিতীয় প্রস্তাবে মুসলিম লীগ দলীয় কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য যারা পুরনো প্রাদেশিক আইনসভার মারফতে নির্বাচিত হয়েছিলেন এবং প্রাদেশিক নির্বাচনে পরাজিত হয়েছেন, তাদের পদত্যাগ দাবি করা হলো। হক সাহেব নেতা নির্বাচিত হওয়ার কিছু সময় পরেই পূর্ব বাংলার গভর্নর তাকে মন্ত্রিসভা গঠন করতে আহ্বান করলেন। তিনি রাজি হয়ে এসে শীঘ্রই মন্ত্রিসভার নাম পেশ করবেন বলে বাড়িতে ফিরে গেলেন। সেই দিন সন্ধ্যার পরে শহীদ সাহেব ও ভাসানী সাহেব তার সঙ্গে আলোচনা করতে গেলেন। আমিও সাথে ছিলাম। তিন নেতা আলোচনায় বসলেন এক আলাদা ঘরে। বাইরে থেকে কৃষক শ্রমিক পার্টির নেতাদের হাবভাব দেখে আমার খুব খারাপ লাগলো। চারদিকে একটা ষড়যন্ত্র চলছে বলে মনে হলো। কিছু সময় পরে শহীদ সাহেব ও ভাসানী সাহেব বের হয়ে আসলেন এবং সোজা ইয়ার মোহাম্মদ খানের বাড়িতে পৌঁছালেন। আতাউর রহমান সাহেবও উপস্থিত ছিলেন। তারা আমাদের জানালেন, হক সাহেব এখন মাত্র 4-5 জন মন্ত্রী নিয়ে মন্ত্রিসভা গঠন করবেন। কিছুদিন পরে আরও কিছু সংখ্যক মন্ত্রী নেবেন। এখন আবু হোসেন সরকার, সৈয়দ আজিজুল হক নান্না মিয়া, আশরাফ উদ্দিন চৌধুরী, আতাউর রহমান খান ও আব্দুস সালাম খানকে নিয়ে মন্ত্রিসভা গঠন করতে চান। আমাদের নেতারা তাকে অনুরোধ করে বলেছিলেন, পুরো টিম নিয়ে কাজ করা উচিত। জনগণের আশা আকাঙ্ক্ষা হলো যুক্তফ্রন্ট তাড়াতাড়ি দেশের জন্য কাজ শুরু করবেন। তারা আরও আপত্তি করলেন, এখন নান্না মিয়াকে না নিয়ে পরে নিলেই ভালো হয়, আর যদি পুরো টিম নিয়ে মন্ত্রিত্ব গঠন করেন তখন তাকে নিতে আপত্তি নাই। তারা বিশেষ করে জোর দিলেন পুরো টিম নিতে। হক সাহেব রাজি না হওয়াতে তারা তাকে বলে এসেছেন, আওয়ামী লীগের কেউ এভাবে মন্ত্রিত্বে যেতে পারে না। আপনি আপনার দল নিয়ে মন্ত্রিত্ব গঠন করেন, আওয়ামী লীগ আপনার মন্ত্রিসভাকে সমর্থন দিবে এবং যখন পুরো মন্ত্রিত্ব গঠন করবেন তখন আওয়ামী লীগ তাতে যোগদান করবে। আওয়ামী লীগের মধ্যে দলাদলি সৃষ্টির এক ষড়যন্ত্র হচ্ছে, এটা বুঝতে আর নেতাদের বাকি রইল না।
হক সাহেব শহীদ সাহেব ও ভাসানী সাহেবকে বলেছিলেন, আমি শেখ মুজিবকে আমার মন্ত্রিত্বে নিব না। তার উত্তরে শহীদ সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের কাকে নেওয়া হবে না হবে সেটা তো আমি ও ভাসানী সাহেব ঠিক করব। আপনি যখন বলেছেন নান্না মিয়াকে ছাড়া আপনার চলে না, তখন আমরাও তো বলতে পারি শেখ মুজিবকে ছাড়া আমাদের চলে না, সে আমাদের দলের সেক্রেটারি, মুজিব তো মন্ত্রিত্বের প্রার্থী না। এ সকল কথা বললে পার্টি থেকে বলতে পারে। আমি শহীদ সাহেব ও ভাসানী সাহেবকে বললাম, আমাকে নিয়ে গোলমাল করার প্রয়োজন নাই, আমি মন্ত্রী হতে চাই না। আমাকে বাদ দিলে যদি পুরো মন্ত্রিত্ব গঠন করতে রাজি হয় আপনারা তাই করেন। আমরা বসে আলাপ করছি। প্রায় এক ঘন্টা পরে হক সাহেব খবর পাঠিয়েছেন তিনি ছয়জনকে নিয়ে মন্ত্রিত্ব গঠন করতে চান এবং মুজিবকেও নিতে রাজি আছেন। ভাসানী সাহেব বলে দিলেন, আওয়ামী লীগ যখন যোগদান করবে আওয়ামী লীগের সব কয়জনই একসাথে যোগদান করবে। এভাবে।